এখন দেখা যাচ্ছে দুইটা বেল সহ, এটা হচ্ছে K W nineteen max series নাইনের একটা স্মার্ট ওয়াচ। এটার সাথে দুইটা বেল পাবেন আপনারা, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার দেখতে। এটা একটু অন করে দেখাই, দেখা যাচ্ছে দুই একটা ঘড়ি অন না করে দেখালে আসলে বোঝা যায় না। এটা ওয়াচ ফেস গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ওয়াচ ফেস। তারপর এটা টাচ কোয়ালিটি খুবই স্মুথ টাচ কোয়ালিটি। তারপর দেখা যাচ্ছে আপনার বাচ্চা ইউজ করবে, একটা গেমস আছে, গেমসও খেলতে পারবে। তো সকল ফিচার সহ কিন্তু এটা জোস একটা স্মার্ট ওয়াচ। পিছনে স্টেপ লক আছে, তারপরে কথা বলতে পারবেন, স্পিকার আছে, আর দুইটা বেল থাকবে, দুইটা দুই কালারের বেল থাকবে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে। এটা দুইটা কালার আছে, এটা হলো সিলভার কালার, সাথে আমাদের কাছে এটা ব্ল্যাক কালারও আছে। তো দুইটা কালারে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা লাগবে দেওয়া যাবে। তো এটার প্রাইসটাও বলে দেই, এটার প্রাইসটা দেবো হলো আমরা মাত্র এক হাজার টাকা। নাইন সিরিজের একটা স্মার্ট ওয়াচ কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, দুইটা বেল সহ মাত্র এক হাজার টাকা, খুবই সুন্দর টাচ কোয়ালিটি। এরপরে হলো কে ডাব্লিউ টু ম্যাক্স, এটা হলো তিনটা স্টেপ সহ, যেখানে দেওয়া আছে তিনটা স্টেপ সহ ফ্রি ফিটের একটি প্রোডাক্ট, তিনটা বেল সহ কে ডাব্লিউ টু ম্যাক্স। এটার সাথে দেখেন বেল্টের কোয়ালিটি গুলো দেখেন, একটা, দুইটা, তিনটা, তিনটা তিন রকম কিন্তু ডিজাইন বেল্ট, ঠিক আছে। আর একটা ওয়্যারলেস চার্জার থাকবে। তো এটার প্রাইস দেবো হলো মাত্র বারোশো টাকা, তিনটা বেল সহ বারোশো টাকার মধ্যে, কার্ভ ডিসপ্লের মধ্যে দেখতে কিন্তু খুবই চমৎকার। এটারও কালার আছে, সিলভার এবং ব্ল্যাক দুইটা কালার আছে, কালার দেওয়া যাবে। তারপরে দেখাবো হচ্ছে আলট্রা সিরিজের মধ্যে, এটা হলো K W five ultra three, K W five ultra three, তারপরে K W five ultra two, দুইটা কিন্তু সেম। দেখা যাচ্ছে অনেকে থ্রি এবং টু এই জিনিসটা আলাদা মনে করে, জিনিস কিন্তু সেম। তো এটার সাথেও কিন্তু তিনটা বেল থাকবে, তিনটা এই যে তিন ডিজাইনের তিনটা বেল থাকবে এবং আলট্রা সিরিজের উনপঞ্চাশ এমএম, পিছনে নাট স্ক্রু সহ স্টেপ লক সহ এটা থাকবে। এখানে আপনার স্পোর্টস বাটন আছে, স্পিকার আছে, কথা বলতে পারবেন ফোনের সাথে কানেক্ট করে। এটার প্রাইসও দিব হলো মাত্র বারোশো টাকা। সেম প্রোডাক্ট, শুধু এটা হলো আলট্রা সিরিজ আর এটা হলো কার্ভ ডিসপ্লে, প্রাইস সেম, তিনটা বেল সহ, দুইটার প্রাইসই সেম বারোশো টাকা মাত্র। তারপরে দেখা যাচ্ছে পাঁচটা বেল সহ, দেখা যাচ্ছে একটা ঘড়ি কিনলেন সাথে পাঁচটা বেল, সপ্তাহে মনে করেন এক একদিন এক একটা বেল চেঞ্জ করে চেঞ্জ করে পড়তে পারবেন। এবং এটার বেলগুলো কিন্তু খুবই সুন্দর, একটা, দুইটা, তিনটা, একটা ফেব্রিকের বেল্ট আছে আর বাকিটি সিলিকনের বেল্ট, সাতটা সাত রকমের বেল্ট, সাথে একটা স্মার্ট ওয়াচ। এটা কালার আছে স্মার্ট ওয়াচের ব্ল্যাক সিলভার দুইটা কালার আছে। এটা কিন্তু ফিচারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার ফিচার দেখেন, কার্ভ ডিসপ্লের মধ্যে দেখতে খুবই সুন্দর এবং খুবই স্মুথ টাচ কোয়ালিটি, অ্যামোলেড ডিসপ্লের মতো, কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, গেমস আছে, তারপরে কলিং ফিচার আছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার আছে। তো পাঁচটা বেল সহ এই স্মার্ট ওয়াচটার মডেল নাম্বারটা বলে দেই, আবারও বলি, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এটার মডেল হচ্ছে W S ten three max, ten সিরিজের একটা স্মার্ট ওয়াচ। এটার প্রাইস দেবো মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আপনারা। তারপরে হলো ছোট একটা স্মার্ট ওয়াচ, দেখা যাচ্ছে আপনার বাচ্চা বা লেডিস দুইটাই বলা যায়, কারণ ছোট স্মার্ট ওয়াচ তো বাচ্চাদের হাতেও ছোট প্রয়োজন হয়, আবার লেডিসদের জন্য ছোট স্মার্ট ওয়াচ বলে ভালো মানায়। তো এটা হচ্ছে এক্স টেন মিনি, মানে মিনি একটা স্মার্ট ওয়াচ। এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, সিলভার এবং পিঙ্ক কালার, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে দেওয়া যাবে। আপনারা দরকার হলে এটা আলাদাভাবে রিভিউ দেখে নেবেন। এক্স টেন মিনি, এটার প্রাইস দেবো হলো আমরা মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে লেডিস স্মার্ট ওয়াচ বা বাচ্চাদের স্মার্ট ওয়াচ বলেন পেয়ে যাবেন দুইটা বেল সহ। এটা ডিসপ্লেটাও কিন্তু খুবই ছোট, one point seven two inch infinity display, wireless charger সহ লাক্সাস ফিটের একটা স্মার্ট ওয়াচ। তারপরে হলো নাইন সিরিজের একটা আপু বা বাচ্চাদের যাই বলেন, তো এটা কিন্তু AMOLED display, AMOLED display H W nine mini AMOLED display, খুবই সুন্দর একটা স্মার্ট ওয়াচ। এটার সাথে একটা চেইনের বিল থাকবে, একটা সিলিকনের বিল থাকবে আর একটা ওয়্যারলেস চার্জার। এটাও কিন্তু ছোটোর মধ্যে খুবই ছোট, একেবারে স্লিম, হাত চিকন যাদের তাদের তারাও এটা ইউজ করতে পারবে। তো এটার প্রাইস দেবো হলো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মধ্যে লেডিস বা কিডস স্মার্ট ওয়াচ। তারপরে হলো এই যে আরেকটা আছে, এটাও বাচ্চারা বা আপুরা যারা আছে তাদের জন্য, এটাও একটা চেইনের ম্যাগনেটিক স্টেপ, একটা সিলিকন স্টেপ, আর আলট্রা সিরিজের ছোট, একেবারে ছোট, এত ছোট আলট্রা সিরিজের স্মার্ট ওয়াচ কিন্তু এটাই একেবারে সর্বোচ্চ ছোট। এটার প্রাইসও দেবো মাত্র দুই হাজার টাকা, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। তারপরে হলো ভেডাসের একটা স্মার্ট ওয়াচ, তিনটা স্টেপ সহ, এটা হচ্ছে V S ten fashion smart watch, long battery life, তারপরে two point five H D curve glass, তারপর ওয়াটার প্রুফ। এটার সাথে তিনটা বেল্ট আছে, একটু আমরা এটা খুলে দেখাই, খুলে না দেখালে আসলে বোঝা সম্ভব না। ভেডাসের যে বক্সিংগুলো, ওদের ব্যাক বক্সিংগুলো কিন্তু খুবই সুন্দর করছে, সাথে একটা ব্যাগ থাকে, ব্যাগের ভিতরে ওদের চার্জার এবং এক্সট্রা দুইটা বেল্ট আছে, মানে টোটাল তিনটা বেল্ট থাকবে এবং চার্জার। তো এটার প্রাইসও আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে দিব। এটার প্রাইস আমরা বাইশশো টাকা তেইশশো টাকা করে বিক্রি করি, যেহেতু ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ তিনটা বেল্ট সহ বাইশশো তেইশশো টাকা করে সবসময় বিক্রি করি। আজকে এটা অফার দিয়ে দিব, এটার প্রাইস দেবো হলো ভিএস টেন মাত্র দুই হাজার টাকা। যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, কারণ আমাদের স্টকে কিন্তু বেশি প্রোডাক্ট নাই। এই প্রাইসগুলো আপনার আমাদের স্টক থাকা পর্যন্তই পাবেন, এরপরে কিন্তু আর এই প্রাইসটা পাবেন না। এটা হলো কার্ভ ডিসপ্লে, দেখেন এটা কার্ভটা দেখেন, বক্সের ভিতরে দেখেন কি কার্ভ ডিসপ্লেটা করছে। এটা হচ্ছে X ten ultra three W and O এর একটা প্রোডাক্ট, ওয়্যারফিট প্রো। ওয়্যারফিট অ্যাপসটা কিন্তু অনেক প্রথম থেকেই খুবই হাইফাই ভাবে করতে আসছে। এটা অ্যামোলেড ডিসপ্লে সহ পুরো কার্ভ ডিসপ্লের মধ্যে, মানে দেখতে কিন্তু চমৎকার লাগতেছে। তারপর এটার যে টাচ কোয়ালিটি, তারপর আপনার এই যে পিছনে দেখেন ওদের চার কোনা চারটা স্ক্রু আছে, স্টেপ লক আছে, মানে একেবারে জেনুইন একটা স্মার্ট ওয়াচের, মানে অ্যাপেলের যে ক্লোন, ওই অ্যাপেলের ওয়াচের মতোই। এই যে দেখেন টাচ কোয়ালিটিটা দেখেন, দেখছেন কত স্মুথ টাচ কোয়ালিটি, সকল ফিচার আছে, কোনো ফিচার বাদ নাই। ক্যালকুলেটর, ক্যালেন্ডার, স্টপ ওয়াচ, তারপর timer, music control, camera control, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কল রিসিভ করে কথা বলতে পারবেন, তারপর সকল ধরনের নোটিফিকেশন পাবেন, হার্ট সেন্সর, ব্লাড অক্সিজেন, একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার পাবেন এটার মধ্যে। খুবই কার্ভ ডিসপ্লের মধ্যে এটার প্রাইস দিব হলো আমরা মাত্র দুই হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, দুই হাজার টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, একটা বেল থাকবে, ওয়্যারলেস চার্জার থাকবে। তারপরে এটার একটা সেম আরেকটা আপডেট প্রোডাক্ট, এটাও কিন্তু এই যে এটা, এটাও কার্ভ ডিসপ্লে, এটাও কার্ভ ডিসপ্লে। এটা হলো এক্স টেন আলট্রা থ্রি আর এটা হলো এক্স টেন প্রো থ্রি। এটা, এটা দেখাই, এটা কিন্তু আরেকটু স্লিমের মধ্যে দেখা যাচ্ছে, যাদের হাত একটু বড় বা একটু বড় সাইজ পছন্দ করেন তারা এটা নিতে পারেন, আর যারা একটু এটা থেকে ছোট চান তাদের জন্য এটা, এটা একটু দেখিয়ে দেই, ছোটর মধ্যে খুবই চমৎকার। এই যে দেখেন কালার আছে, কালার দেওয়া যাবে। এটা হলো সিলভার কালার, আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। এটা এই যে এটা হলো পাওয়ার বাটন, এটা হলো ব্যাক বাটন, তারপরে এখানে স্পিকার আছে, কার্ভ ডিসপ্লে কিন্তু চমৎকার। এটার প্রাইস দেবো হলো বাইশশো টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা প্রাইস দেবো মাত্র বাইশশো টাকা।
তারপরে হলো W S Z nine AMOLED display, free ফিটের একটা প্রোডাক্ট নাইন সিরিজের। এটা কিন্তু এই পর্যন্ত যারা নিছে এটা আসলে তারাই একমাত্র কোয়ালিটি বুঝতে পারবে। এটা কোয়ালিটিটা দেখেন আর কার্ভ ডিসপ্লেটা দেখেন, একবার গ্লাসটার দিকে তাকান এরকম গ্লাস মারতেছে, দেখছেন একেবারে চমৎকার কার্ভ ডিসপ্লের মধ্যে স্টেপ লক আছে, তারপরে অ্যামোলেড ডিসপ্লে, সাথে একটা চেইনের বেল থাকবে। চেইনের বেলটা দিয়ে এটা যখন হাতে পরবেন আসলে জিনিসটা কিন্তু একেবারে পাল্টে যাবে। মানে আপনি যখন এটা হাতে পরবেন সবাই মনে করবে যে না কত দামি একটা ঘড়ি যেন হাতে পরে আছে। আর স্মার্ট ওয়াচ মানে যদি আপনি স্মার্টই দেখা না যায় তাহলে কিসের স্মার্ট ওয়াচ? এটার ওয়াচ ফেসগুলো দেখেন, আর ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়। তারপর এটা অ্যামোলেড ডিসপ্লে যে বললাম, কাজে দেখেন, কাজে যদি না হয় তাহলে আর কিসের অ্যামোলেড ডিসপ্লে। আর এটা যদি চেইনের স্টেপ সহ কত সুন্দর লাগতেছে, সাথে এক্সট্রা একটা সিলিকনের স্টেপ থাকবে। তো দুইটা স্টেপ সহ এটার প্রাইস হলো মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু আমরা এর আগে পঁচিশশো টাকা সেল করছি, কারণ চেইনের স্টেপ সহ একটা স্মার্ট ওয়াচ কিনতে গেলে সর্বনিম্ন আপনার তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা লাগে। আমরা এটা লাস্ট পঁচিশশো টাকা সেল করছি, এখন শুধু অফার হিসেবে এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকার মধ্যে দুইটা স্টেপ সহ যারা চেইনের স্টেপ চান, আর এক্সট্রা স্টেপ থেকে এগুলো কিনতে পাওয়াই যায় আলাদা, আপনি যে কোনো স্টেপ চান কিনে নিতে পারবেন এক্সট্রা ভাবে। তো তারপরে আমরা দেখাই হয়েছে গেমিং ওয়াচ। গেমিং ওয়াচ বলতে বাচ্চারা দেখা যাচ্ছে একটা স্মার্ট ওয়াচ নিবে, গেমস খেলতে চায়। এটার ভিতরে চারটা গেমস আছে দেখেন, ফুটবল, লুডো, তারপর আরো দুইটা গেমস আছে। এটা কি গেম জানি না, তবে বাচ্চারা ভালো বুঝতে পারবে। এটা মডেল হচ্ছে eight Z nine max, wire fit pro একটা স্মার্ট ওয়াচ। এটার প্রাইস হলো মাত্র আঠারোশো টাকা, চারটা গেম সহ যারা গেম খেলতে চায়। তারপরে হচ্ছে ওয়াচ এইট, মাইক্রোওয়ারের একটা প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে এইট সিরিজের একটা স্মার্ট ওয়াচ। এটার প্রাইস দেবো মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকার মধ্যে এই মাইক্রোওয়ারের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাইক্রোওয়ার কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড, আপনারা চাইলে অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন। তারপরে দেখা হচ্ছে অ্যান্ড্রয়েডের মধ্যে, এটা হচ্ছে এস এইট আলট্রা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম। এই যে দেখেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম, এস এইট আলট্রা। এটা দুইটা বেল থাকবে, একটা অরেঞ্জ একটা ব্ল্যাক। এটা হলো আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছু চলবে, সিম চলবে। যারা সিম চালাতে চান, ইউটিউব ফেসবুক চালাতে চান তারা এটা চালাতে পারবেন। এখানে ওয়াইফাই চলবে, যে দেখেন ওয়াইফাই কানেকশন সকল কিছু চলবে। এটা চার চৌষট্টি এস এইট আলট্রা, এটা প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে যারা একটা ক্যামেরা সহ চান, যে সামনে পিছিয়ে ক্যামেরা থাকবে, ভিডিও কলে কথা বলতে চাই, তারপরে ইউটিউব ফেসবুক টিকটক সবকিছু চলবে, ক্যামেরা থাকবে, প্লাস সিম চলবে, তাদের জন্য এটা। সামনে পিছিয়ে ক্যামেরা আছে, দুইটা বেল সহ। এটা র্যাম রোমও কিন্তু বেশি, দেখেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম। তো এটা প্রাইস দেবো হলো মাত্র চার হাজার টাকা। যারা অ্যান্ড্রয়েড সিস্টেমের মধ্যে গেম খেলতে চান, Play Store, YouTube, Facebook, TikTok, Google সবকিছু থাকবে। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম মাত্র চার হাজার টাকা, এবং ভিডিও কলে কথা বলতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো।